কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অপরাধমূলক ঘটনা সঠিকভাবে নথিভুক্ত হচ্ছে না বলে জানিয়েছেন বিজেপি নেতা দেবজিৎ সরকার। তিনি বলেন, অপরাধের সংখ্যা এখানে চাপা দেওয়া হয়।
সিপিএম এবং বামফ্রন্টের আমলে আমরা দেখতাম পার্টি অফিস থানার কাজ করত আর থানাগুলো পার্টি অফিসের কাজ করত। সেই জিনিসটাকে প্রায় একশো গুণ নয়, এক লক্ষ গুণ বেশি সুন্দর জায়গায় নিয়ে গিয়েছেন এই রাজ্যের সরকার, তৃণমূল সরকার। তো সেই ক্ষেত্রে রিপোর্টিং কম হচ্ছে। আজকে আপনারা বহু ক্ষেত্রে সাংবাদিকরাই এইসব জিনিস দেখান যে কারুর বাড়ি জোর করে ছিনিয়ে নেওয়া হচ্ছে, কারুর বাড়িতে জোর করে প্রমোটিং হচ্ছে, কার কোনো মহিলা শ্লীলতাহানি হয়েছে কিংবা বারংবার তাকে ধর্ষিতা হতে হয়েছে, কারুর বাড়িতে টাকা তোলা চলছে, তোলাবাজি চলছে। তো এইগুলো কেন রিপোর্টিং হয়নি? কলকাতার বিভিন্ন থানা যারা পুলিশ অফিসার রয়েছেন তারা কতটা অসহায় বা তারা তারা কতটা তৃণমূলের প্রতি সহায় যে যারা ভিকটিম তাদের অভিযোগগুলো নেওয়া হয়নি। সেই ক্রাইটেরিয়াতে না নেওয়া অভিযোগের যদি যোগ করা হয় তাহলে মোটামুটি ভারতবর্ষ নয়, এই উপমহাদেশের সব থেকে বেশি ক্রাইম যদি কোথাও হয় তাহলে তার মধ্যে প্রথম পাঁচের মধ্যেই কলকাতা থাকবে। আমরা জানি যে কিভাবে এটা ম্যানিপুলেট করা হচ্ছে।